নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সাউথ ইন্ডিয়ান থালি। তো আমি সব সময় আমার ভিডিও যারা দেখো, আমি সবসময় সব দেখাই তোমাদেরকে, সব রকম স্টেটের রান্না আমি করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। মানে আমার চেয়ে বেশি আমার বাড়ির ঘরের আদার্স মেম্বাররা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। তো ফার্স্টে আমি কি করছি, এখানে বেশ কিছুটা টমেটো নিয়েছি, নিয়ে টমেটোটাকে গ্রেট করে নিলাম। যেদিকে বড় মানে ছিদ্র আছে ওই জায়গা থেকে এটাকে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম ভালো করে। সিদ্ধ করে নেবার পর এবারে এটাকে ছেঁকে নিলাম। এই দেখো পুরো ছেঁকে এর যত পাল্প মানে যা যতটা বেরোনোর বার করে নিলাম, মানে এর জলটা আর কি। আর এতে একটা কাঁচা লঙ্কাও আমি দিয়েছিলাম। তো যাই হোক, ভালো করে এটাকে পুরো এ দেখো বার করে নিয়েছি, ছ্যাবড়াগুলোকে রেখে দিলাম, মানে ফেলে দেবো বা অন্য তরকারিতেও এটা ইউজ করা যায়। তো এবারে এটাকে ফুটতে আলাদা মানে গ্যাসের গ্যাসে বসিয়ে দিলাম আলাদা একটা পাত্রে। আর এবারে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা। এতে কিন্তু পেঁয়াজ আর রসুনও দেওয়া যায়। আমি আজকে ভেজ বানাচ্ছি, যেহেতু আজকে পূর্ণিমা, নিরামিষ খাচ্ছি, ওই জন্য পেঁয়াজ রসুন দিলাম না। আর তার সাথেই আজকে একটা বাঁধাকপির তরকারি করব। যে বাঁধাকপি আলু, তোমরা অবাক হচ্ছ না, কড়াতে পুরো দিয়ে দিলাম। সত্যি এটা এইভাবে রান্না করলে না, এই যে চারুটা বানিয়েছি মানে টমেটোর, এর সাথে এটা হেভি লাগে। তো আলু বাঁধাকপি খুব কুচি কুচি করে কেটেছি গ্রেটার দিয়ে, আর তার সাথে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, কারি পাতা, নুন আর ওপর থেকে সর্ষের তেল। এটা কিন্তু এইভাবেই রান্না হবে। সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত সব কিছু দিয়ে এটা ঢেকে দিলাম হাই ফ্লেমে দু মিনিটের জন্য। তো এদিকে এটাও ফুটছে, এতে একটু চিনিও দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো যাই হোক, এটা একদম রেডি হয়ে গেল। ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। এইবারে চলো বাঁধাকপিটা দেখে নিই। তো বাঁধাকপিটা দেখো অনেকটাই মজে গেছে। এই দেখো এবারে আমি নাড়িয়ে নিচ্ছি। এ দেখো নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবারে আবারও এটাকে ঢেকে দেবো। জলটা তো বেরিয়ে গেছে। এবারে ফ্লেমটাকে লো করে ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে এবারে আবারও দু মিনিট, দুই থেকে তিন মিনিট ওইভাবে রেখে দিয়েছিলাম। তো এইবারে চাপাটা খুলে নিয়েছি। চাপাটা খুলে এরই মধ্যে মোটামুটি আলুগুলো সিদ্ধও হয়ে গেছে। আর এইবারে এটাকে এইভাবে হতে দেব, আর এখন চাপা দেবো না। এইদিকে আমি ভাতটাও বসিয়ে নিলাম, চালটা ধুয়ে। এই ধরনের রেসিপি রান্না আমার বাড়িতে যখনই হয় সবাই একটু বেশি ভাত খায়। ওই অনেকে আছে, অনেকের বাড়িতে দেখবে মাছ মাংস হলেই বেশি বেশি খায়। আমাদের বাড়িতে কিন্তু এই ধরনের রান্না হলে সবাই, আর সাউথ ইন্ডিয়ান ডিশ আমার বাড়িতে আমি আমার যে আমি যেরকম পছন্দ করি সবাই পছন্দ করে। তো যাই হোক, এ দেখো হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে ভেজে ভেজে নামিয়ে নিলাম। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই তরকারিটাই না হলুদ দিতে নেই, তোমরা হলুদ দিতেও পারো, কিন্তু সত্যি বলছি এইভাবে একবার ট্রাই করে দেখো। আর ছোলার ডালের বড়া বানাবো। ছোলার ডালটাকে আমি ভিজিয়েই রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে, দিয়ে এটাকে মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর কিছুটা ছোলার ডাল আমি বাটতে রেখে দিয়েছি। ছোলার ডালটা পেস্ট হওয়ার পরে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা, ওটাও দিয়ে একটু কোর্সলি করে নিলাম ওর সাথে। তোমরা চাইলে শিলেও মারতে পারো। দিয়ে নুন দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করলাম। এইবারে কড়াতে সর্ষের তেল গরম করলাম, সর্ষের তেলেই আমি ভাজছি, এর স্বাদটা আরও দুগুণ বেড়ে যায়। আর এটা একটা হাতেই দেখো আমি করছি, এটা চ্যাপটা চ্যাপটা করে, চাপড় যেরকম বানায় না ওই রকম, উত্তরবঙ্গের যে রেসিপি চাপড় ওই রকম। আর তারপরে কিছুটাই আবার চিলি ফ্লেক দিয়ে দিলাম, দিয়ে আবারও মিক্স করে দেখো কি সুন্দর এগুলো ফুলেছে, দেখো ফুলে ফেটে যাচ্ছে, মানে কতটা সফট হয়েছে। মানে ডাল যত ভালোভাবে ভেজানো থাকবে না তত দেখবে বড়াগুলো ভালো হয়। আর এতেও পেঁয়াজ দেওয়া যায়, আমি ওই যে বললাম আজকে ভেজ, ওই জন্য দিলাম না, পেঁয়াজ দিলেও ভাল লাগে। ব্যাস এই দেখো এবারে একটু লাল লাল করে লো হিটে আগে ভালো করে দুপাশটা ভেজে নিলাম, তারপরে একটু লাল করে ভেজে বার করে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে, কতটা সফট। আর গোটা গোটা দিয়েছি কেন বলো তো, খেতে ভাল লাগবে। গোটা যে ছোলার ডাল ওটা মচমচেও হয়ে যায়, খেতে ভালো লাগবে। তো চলো রান্না তো কমপ্লিট। এবার একটা প্লেটিং করে নিচ্ছি। নিয়ে নিলাম ভাত আর ওই যে ওই চারুটা আর বড়া আর ভাজা আর বাঁধাকপি তরকারি, আচার, পাঁপড়। লেবুর আচারটা আমার নিজেরই হাতে বানানো, এর আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম, ওটা মশলাওয়ালা লেবু আর এটা প্লেন লেবুর আচার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিগুলো অবশ্য কমেন্ট করো, ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। একবার হলেও এগুলো ট্রাই করে দেখো। সত্যি বলছি কত সুন্দর খাবার আর কত সহজভাবে বানানো, কোনো রকম ঝামেলা নেই, কোনো মশলা বাটার কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, কত সহজভাবে।